তথাকথিত সুন্নি নামদারি আসলে সুন্নি কারা সুন্নি তো আমরাই সুন্নি সুন্নি নাম দিয়ে বিভিন্ন ট্রেকে এসে সরাসরি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রত্যক্ষ মদতে সরাসরি মদতে এখানে আজকে বিশৃঙ্খলা ঘটাচ্ছে আমরা অলরেডি চার পাঁচজনকে হাতে ধরছি যেগুলো সরাসরি প্রমাণ পাইছি মোবাইল চেক করে ওরা বিভিন্ন ছাত্রলীগের গ্রুপ যেখানে এখানে ওই আপনাদের ওই যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দামের সহ মেসেজ এগুলো আমরা পাইছি আমরা অলরেডি পুলিশের হাতে তুলে দিয়েছি আমরা মিডিয়ার মাধ্যমে যেটা বলবো আমরা সত্যটা প্রচার করবেন আমরা সুন্নি ওভাবে এগুলো দ্বন্দ্ব লাগিয়ে এখানে বড় একটা কি ধর্মীয় ক্লাস সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ একটা নতুন পরিকল্পনা সামনে নিয়ে কাজ করছে আমরা অনুরোধ করব। আমরা এই বিষয়গুলা সচেতন এবং জনগণের মাধ্যমে মধ্যে একটু প্রচার করবেন যেটা সত্য এটাই চলাফেরা করছে এবং সাধারণ জনগণ থেকে আমরা এ এলাকার ব্যবসায়ী ব্যবসায়ী হ্যাঁ হ্যাঁ